তাহসান ভাই রিসেন্টলি অ্যানাউন্সমেন্ট দিয়েছেন যে তিনি নেক্সট আর কোনো কনসার্ট করবেন না, তিনি গান গাওয়া ছেড়ে দিবেন, কিংবা
আস্তে আস্তে মিউজিক ক্যারিয়ারটা হয়তো ইতি টানবে।
এই প্রফেশনটাকে তিনি যেমনভাবে অ্যাক্টিং ক্লোজ করে দিয়েছেন তেমনভাবে সিঙ্গিং প্রফেশনটা তিনি ক্লোজ করে দিবেন, এমনটাই তিনি জানিয়েছেন।
অভিনয় থেকে একটু বিরতি নিয়েছি, বেশ কয়েক বছর হয়ে গেল, গান থেকেও নেওয়া শুরু করেছি। আর হয়তো আসা হবে না Melbourne, but I will miss you.
Just একজন দায়ী ইলাল্লাহ হিসেবে আমি ছোট্ট কয়েকটি কথা বলতে চাই। প্রথমত ফার্স্ট অফ অল এটা বলবো যে আমি খুব আবেগ নিয়ে বলছি তা না, বা আমি খুব আবেগী হয়ে বলছি তা না, আমি বুঝে শুনেই বলছি। হয়তোবা তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন তার ভোকালে কোনো প্রবলেম হওয়ার জন্য, মেবি তার গলায় কোনো সমস্যা আছে, এটা আমি জানতে পেরেছি। কিন্তু আমি একজন মুসলিম হিসেবে, একজন মুমিন হিসেবে তার জন্য দিল থেকে দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা guide him to the right path, আল্লাহ যেন তাকে সঠিক পথ দেখায়। এবং এটা আমি দোয়া করি যে আল্লাহ যেন ওনাকে জুনায়েদ জামশেদ, যিনি পাকিস্তানের একজন পপ স্টার ছিলেন, বড় একজন সিঙ্গার ছিলেন এবং তিনি পরবর্তী সময় ইসলামের জন্য কাজ করেছেন, সব ছেড়ে দিয়ে কাজ করেছেন। আমি চাই আল্লাহ তাহসান ভাইকে জুনায়েদ জামশেদের মতো কবুল করুক। হয়তোবা তার সিদ্ধান্ত ভিন্ন কারণে হতে পারে, বাট আমি চাই যেটা আল্লাহর জন্য হোক, আমি চাই এটা ইসলামের জন্য হোক। আমি দোয়া করি আল্লাহর কাছে। ইভেন একটা বড় বিষয় হচ্ছে যে ওনার একটা ব্যাপার আছে, he has an amazing personality, he is amazingly well qualified, very smart person. So এরকম মানুষগুলো যদি ইসলামের পথে আসে, ইসলামের জন্য কাজ করে, কিংবা একবার বলে যে যেহেতু আমার বয়সের একটা শেষের দিকে আমি আসছি বা আমার বয়স 45 ইয়ার্স ওল্ড হয়ে গেছে, আমি চাই বাকিটা জীবন আল্লাহর জন্য কাজ করতে বা দিনের জন্য কাজ করতে বা ইসলামের জন্য কাজ করতে, আমার মনে হয় যে এটা একটা বিগেস্ট মোটিভেশন হবে for the young people, for the young society. যারা যুবক আছে সবার জন্য একটা বড় টার্নিং পয়েন্ট হবে এটা। তো আমি চাই সবাই দোয়া করেন যেন এমন মানুষগুলো ইসলামের জন্য কাজ করে, ইসলামের পথে ফিরে আসে। এবং এটার মাধ্যমে আমি সমস্ত সিঙ্গার যারা আছেন, যারা যে প্রফেশনে কাজ করছেন, সিঙ্গিং হতে পারে, অ্যাক্টিং হতে পারে, মডেলিং হতে পারে, সিনেমা হতে পারে, নাটক হতে পারে, whatever it is, whatever the profession you have, আমি সবাইকে বিনীত আবদার করছি, I am being very humble about it, বিনয়ের সঙ্গে বলছি, যে যেখানে আছেন জাস্ট একটা মুহূর্তের জন্য এখন হিসাব করেন এই প্রফেশনটা আল্লাহর সঙ্গে যায় কিনা, আল্লাহর বিধানের সঙ্গে যায় কিনা, আল্লাহ আদৌ এতে খুশি হবে কিনা। আপনি যে প্রফেশনে আছেন এটা কি আপনাকে জাহান্নামের দিকে নিচ্ছে না জান্নাতের দিকে নিচ্ছে? You have to think about it right now. এটা নিয়ে আপনি এখনই ভাবেন। এমনটা যেন না হয় যে বয়স যখন 50 পেরোবে আপনি বাধ্য হয়ে যাবেন এবং you have nothing to do about it. তখন আপনি ভাববেন যে ওকে, এখন আমি একটু সময় আছে ফিরে আসি। এই চিন্তাটা বাদ দেওয়া উচিত। যদি আপনাকে ফিরে আসতে হয়, this is the right time. যার বয়স 25 ফিরে আসেন বা ভাবেন, যার বয়স 30 ফিরে আসেন, ভাবেন, একটু চুপচাপ বসেন, জাস্ট একটা মুহূর্তের জন্য স্টপ হয়ে যান and think just for a moment যে আপনি যদি এই প্রফেশনে থেকে এই ক্যারিয়ার গড়তে গিয়ে এই মুহূর্তে এই রাইট টাইম, এই যে রাইট now, এই মুহূর্তে মারা যান, have you done something like that যার দ্বারা আপনি জান্নাতি হবেন? Ask yourself. এখনই প্রশ্ন করেন যে আমি যে প্রফেশনে আছি, the work I am doing, the profession I have, will I enter in the paradise or hellfire? You just have to ask yourself right now. প্রশ্ন করেন যে আমার প্রফেশনটা আমাকে জান্নাতে নিবে না জাহান্নামে নেবে? If the answer is yes, I mean this profession will help you to enter in the paradise and you are on the right track. If your heart says like that, then this video is not for you. যদি মন বলে ঠিক আছে আমি যা করছি it's right, it's absolutely okay, fine, cool, then this message is not for you. But তোমার মন যদি বলে, আপনার মন যদি বলে যে না, যে প্রফেশনে আমি আছি এটা ইসলামের বিধানের বাহিরে, as a Muslim I can do this, as a Muslim this can not be my profession, যদি আপনার মন বলে, যদি আপনার ইমান বলে, তাহলে আপনি কিসের অপেক্ষায় ছাড়ছেন না? আপনি কেন রিজিকের চিন্তা করেন? রিজিক তো আল্লাহর হাতে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা। পুরো পৃথিবীতে যত কিছু আছে, যত মানুষ আছে, যত প্রাণী আছে, সবার রিজিকের দায়িত্ব হচ্ছে it is in the hand of Allah subhanahu wa ta'ala. So why do you think about your rizq? Why you are so depressed about the sustenance? It is in the hand of Allah subhanahu wa ta'ala. আপনি যা ছাড়বেন এটা ইয়াকিন রাখবেন যে যেই জিনিসটা আপনি আল্লাহর জন্য ছাড়বেন এর চাইতে হাজার গুণ বেশি উত্তম কিছু আল্লাহ আপনাকে দান করবেন। এজন্য সবাইকে আবদার রাখবো, প্লিজ যে যে প্রফেশনে আছেন একটা মুহূর্তের জন্য আপনার প্রফেশন নিয়ে ভাবেন, আপনার ইমানটা নিয়ে ভাবেন, আপনার আমলটা নিয়ে ভাবেন। এবং আমি বলছি না যে আপনি সব কিছুকে এক টাইমে ছাড়বেন, গ্রাজুয়ালি সব কিছু ছাড়তে হয়। যে প্রফেশন আপনি 10 বছরে গেছেন ওইটাকে আপনি খুব দ্রুত ছাড়তে পারবেন না, এটা আপনার মন সায় দিবে না, সিচুয়েশনটা হয়তো বা আপনার আওতায় থাকবে না। I know that very well, I can feel your pain, I can understand the situation you have right now.
Maybe you have been suffering for long time. আপনি চাচ্ছেন ফিরে আসতে, বাট আপনি পারছেন না। I can feel that pain. কিন্তু আপনাকে স্টেপ নিতে হবে, আপনাকে নিয়ত করতে হবে। আল্লাহ যখন দেখবে আমার বান্দার নিয়তটা খুবই strong, Allah will definitely help you. আল্লাহ আপনাকে সাহায্য করবেন। বাট আপনি নিয়ত তো করেন যে আমি যা করছি এটা হারাম, সো আমি এখান থেকে বের হব, it is my responsibility, এবং যেভাবে হোক আমি বের হয়ে ছাড়বো। You should think like this. যদি আপনি এরকম ভাবতে পারেন, নিয়ত করতে পারেন, আপনি যে কোনো প্রফেশন থাকতে পারেন, কিন্তু আল্লাহ আপনাকে বের করে নিয়ে আসবে ইনশাআল্লাহ। যারাই যারাই হেদায়েত প্রাপ্ত হয়েছে, সঠিক পথে এসেছে, তারা নিয়ত করেছিল, তারা চিন্তা পোষণ করেছিল, তারা ডিসিশন মেক করেছিল এবং তারা সিদ্ধান্ত নিয়েছে, নিয়ত করেছে, বাকিটা কাজ আল্লাহ নিজে করে দিয়েছেন। So through this video I would like to drop this message for all the people. Just you have to think for a moment, is this profession connected with Allah subhanahu wa ta'ala or not? Just you have to ask yourself, please try your best যাতে করে আপনি আল্লাহর পথে ফিরে আসতে পারেন। এভাবে আপনাকে আমি বোঝাতে পারবো না খুব বেশি একটা, কারণ এটা আপনার লাইফের সিদ্ধান্ত, এটা আপনার চিন্তা, আপনার প্রফেশন। জাস্ট আবদার রাখবো আপনার ভাই হিসেবে, যতটুকু পারা যায় হারাম থেকে বের হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এত বেশি হেল্প করবে, আল্লাহ আপনাকে এত বেশি মাদাদ দিবেন, এত বেশি শক্তি দিবেন, আপনি কল্পনাই করতে পারবেন না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সবাইকে মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।